ছিলাম, what is this, কাঁচামরিচ ভালো করে সেদ্ধ করিস, ওকে দিলে দিস, না দিলে না দিস, কিন্তু আমাকে তো একটু দিবি, গরমের দিন মরিচ। এটা বলেছিলাম আমি। ওয়াই, কেন আপনি এই কথা আমাকে জিজ্ঞাসা করলেন? আমি তো বুঝতে পারছি না, আমি একজন ফরেনার, আপনি আমাকে কথা প্রশ্ন করতে পারেন না। You are not question man. বুঝতে হবে আমি বাংলা জানি।
ওকে লাম্মা,
আপনি আবার ফোনটাকে এদিকে ধরে রেখেছেন কেন? ফোনটা ওদিক কানে নিয়ে যান না।
ওদিকে নিয়ে গেলে তো তাহলে আর হলো না। আপনি কি জানি একটা কথা বললেন, আপনি একজন ফরেনার।
আমি বলেছি যে স্যার, আপনি আমার দোকানে এসেছেন এবং আশামণি স্টোরের পক্ষ থেকে আপনার জন্য একটা সুমূল্য অফার আছে।
জি।
সেটা হচ্ছে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি, যারা 100 টাকা পর্যন্ত বাকি খাবে তাদের কাছ থেকে আমরা 100 টাকা রেখে 1 টাকা ফেরত দিয়ে একটা চকলেট খাইয়ে দেব, এবং চকলেটটি হবে খুব মিষ্টি ও ক্যান্ডি ফ্লেভারের। স্যার, আমি এটাই আপনাকে প্রথমে বলতে চেয়েছিলাম।
ওকে লাম্মা, Thank you, ধন্যবাদ।
Thank you sir. টাকাটা কি দিবেন?
I don't know money.
You don't know money. I am very hungry and very very sad. টাকাটা পেড করলে স্যার খুশি হতাম।
Okay Lamma.